অনেকগুলো দিয়েছে, তুমি এবার
এখানে বসো,
দুটোই নেব।
তো
বসো, এখানে বসো।
না, নেবে।
আপনি নেবে? আগে আগে
আর একটু ওটা ফিনিশ করো, তারপর ঠাম্মা দেবে। অত
একটা।
ওইখানে পারলেই ওঠে মেয়ে ছেলেপিলেরা।
বুনু দাদার কাছ থেকে সাইকেল চালানো শিখছে।
ও পাশে না এই পাশে,
এই যে দাদা সাইকেল চালানো শেখাচ্ছে বুনুকে।
এই ডান পায়ে কালি মেখে গেছে।
গুড মর্নিং, রাধে রাধে বন্ধুরা। আজ সকালবেলা রান্না হবে শাক, এটা বাগানের শাক। আর এখানে ভাত রান্না হয়ে গেছে, আর ভেন্ডি ভাজা হবে, আর মা সবজি বানাচ্ছে। তো বন্ধুরা, আজ সকালবেলা আমাদের বাগান থেকে এই সবজিগুলো তোলা হয়েছে। এখানে বরবটি আছে, ভেন্ডি আছে, আর এখানে আছে দুই রকম বেগুন। আর এই যে কুমড়ো বানানো হয়েছে, মা বানিয়ে দিয়েছে, এটা রান্না করব।
রাধে রাধে বন্ধুরা, এখন আমাদের
সকালে রান্না হচ্ছে।
আমাদের মাতাজি এখানে, রিয়া মাতাজি harekrishna রান্না করছেন।
এখানে রান্না করছি, শাক হয়ে গেছে, এখানে কুমড়ো দিয়ে আলু দিয়ে সবজি এটা হচ্ছে,
কাকে কোনটা দিলে? কুমড়োকে আলু দিলে না আলুকে কুমড়ো দিলে, কোনটা?
আর ওটা হচ্ছে ভেন্ডি ভাজা।
আচ্ছা, আমার কথা শুনে অনেকে মন মানে খারাপ বলে না তো, যে কাকে কোনটা দিলে, হঠাৎ করে মনে পড়লো বলে দিলাম কাকে কোন কুমড়ো দিয়ে আলু দিয়ে।
এই যে কুমড়ো দিয়ে
আর এখানে
মা বলছিল ডাটা দিতে, কিন্তু ডাটাগুলো দিলে অনেক বেশি হয়ে যায়।
এইগুলো কিন্তু একটা দুটো, তাই না রিয়া? না একটা, একটা গাছের ডাঁটা কেটে তোলা হয়েছে।
একটা না দুটো মনে হয়। আর এই যে শাক রান্না করা হচ্ছে, আর ওই ডাটাগুলো হুম সব বাড়ি।
সব বাড়ি, তাই তো? সবাই বাড়ির না? দেখ মা বাবা দেখি বাগানে কি করছে। মা বাবা এখানে বাগানে। মা কোথায় গেল? ও ভাই, যে দেখান আমাদের এটা ইন্ডিয়া থেকে কি নিয়ে আসা হয়েছে।
রাখো, ওই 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 আবার ওই ওই সেই দুটো আনতে গিয়েছে।
ও আচ্ছা, তার ততক্ষণ এগুলো দেখান। এই যে এগুলো এবার ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে, বাবা দেখাচ্ছে।
একটা কাঁচি আর একটা নিড়ানি।
কাঁচি আর নিড়ানি। নিড়ানিটাকে আমি তো দেখে ভাবছি এটা মনে হয় দা, এত বড়।
নিড়ানি একদম এত মজবুত করে দিয়েছে যে বিদেশে যাবে, ও বিদেশের মানে এক্সপোর্ট টাইপের মাল তৈরি করে দিয়েছে, এক্সপোর্ট কোয়ালিটি যাকে বলে, সেরকম মাল বানিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সেজো ভাই, সেজো ভাই ওগুলো বানিয়ে দিয়েছে। মা কি আনতে গেছে? আর দুটো নাকি?
ওই
মা আরও এরকম একই জিনিস আনতে গেছে ওখান থেকে।
এবং কাঁচিগুলো এত সুন্দর করে এর ধার কাটি কাটিয়ে দিয়েছে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই এইগুলো কত সূক্ষ্মভাবে করেছে।
দেখা যাবে, দেখা যাবে অত কাছে।
হ্যাঁ, কত সূক্ষ্মভাবে করেছে, যেগুলো সাধারণত করে না হাতে,
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। এখন কি এগুলো হাতেই করে না মেশিনে করে এগুলো? আচ্ছা আচ্ছা,
মেশিন হয় না, এই হাতে।
তা মা ততক্ষণে আসুক আর
এই চশমা চোখে দিয়ে না।
দেখতে হবে। আর এই যে, আর এই বাগান থেকে আবার দুটো চাল কুমড়ো তোলা হয়েছে আজকে। আমাদের প্রত্যেক দিন অনেক ধরনের সবজি তোলা হয়। আজকে যেমন চাল কুমড়ো তোলা হলো, শাক তোলা হলো, শাকের ডাঁটা তোলা হলো।
মা খুঁজে পাচ্ছে না। রিয়া এখানে রেখেছে যাতে যাতে রিদিকা হাত টাত না দেয়, খুলে মানে কিছু না করে। তো এখন খোঁজা হবে।
রাখলো কোথায়?
এটা আমাদের, এটা এই ঘর অনেকে দেখানো হয়েছে।
এইখানে কাজ শুনে কোথায় তুই শুনে শুনে আসবো?
হ্যাঁ দেখি আমি খোঁজার চেষ্টা করি দেখি।
কাজটা কোথায় তুই?
তো অনেকক্ষণ খোঁজার পরে আমরা খুঁজে পেলাম না, তো পরে জানা গেল যে এখানে না। আর এই যে বাবা এগুলোকে সুন্দর করে বেঁধে দিয়েছে। আর আমাদের এখানে ঝড় আসবে দুদিন পরে, ওই জন্য বাবা এই নিম গাছ, ওপাশে আম গাছ, তারপরে আর বাকি যে গাছগুলো নড়বড়ে হয়ে গিয়েছিল একটুখানি শক্ত করে বাঁধা হয়েছে। এখানে এর আগের বার ঝড়ে এই নিম গাছের একটা অংশ ভেঙে গিয়েছিল, তো ওই জন্য আর একটা অংশকে বাবা সুন্দর করে বেঁধে দিয়ে দেখছেন এটা দিয়ে। তারপরে এখানে কিছু উচ্ছে গাছটা ভালো করে বেঁধে দিয়েছে। মা পেয়েছো?
হ্যাঁ না, তুই নিয়ে আইলে দেখি ফ্রিজ হতে ও হাত দেয়নি।
হ্যাঁ না তো না, তাহলে না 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 ওমা ফ্রিজ ফ্রিজেরগুলো এইগুলো,
ও তোর বড় দেখি সে কই
বড়দা আমার কাছে দেয়নি তো?
ফ্রিজের উপরে এইগুলো মা।
বললি বড়টা নেই, তাহলে এই জন্য মনে হয় তাহলে বড়টা এখনো দিয়ে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলোই হচ্ছে এবার না আনা হয়েছে ইন্ডিয়াতে।
আমার বললে যে রমেশ বাড়ি দিয়ে যাওয়া, তাই বলে এই দিকে বোধ ও তাহলে দাদা লাগা তুই এটা না
না না দিয়ে যায়নি। নাও নাও নাও,
এই না, তুমি বড়টা না।
খেয়ে যাবো
দেখ ঠামা কি সুন্দর করে আম শক্ত কাটছে।
এই দেখো, এই দেখো, এইটা এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই দেখো,
আম শক্তগুলো কেটে কেটে ও ওই পাত্রের মধ্যে রেখে দেবে। হ্যাঁ পিস পিস করে,
ফির ফ্রিজে কি দেবো?
তাহলে অনেক দিন ভালো থাকবে।
নাও, এই দেখো, এই দেখো, আমি একটা খাচ্ছি, এই দেখো,
হুম, কিচ্ছু হবে না। আর বিছানার আগে এটা ছোটো করবো, এটা ছোটো করবো,
ফাইন,
হ্যাঁ করেন।
এরম
হ্যাঁ আমি ছেলেকে স্কুলেও দিতে পারবো।
হেভি ফাইন। এই দেখো, এবার নাও। হ্যাঁ, হাত ধোবে, হাত ধুয়ে যাও,
হাত না ধুয়ে খেতে পারবে না? যা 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 বাথরুমের থেকে হাত ধুয়ে এসো, যাও।
চলো, এই নাও, চলো, হাত
একদম ছোট্ট করে দিলে খাবে। দাঁড়া বাটি দিই, দেখ অনেকগুলো দিয়েছে।
ওই দেখো, অনেক এখানে বসো,
তুমি এবার তো ওটা ফিনিশ কর, যদি না খাস আমি খেয়ে নেবো, তুমি খেতে থাকো।
এখানে বসো, এখানে বসো। আপনি নেবে আগে এটা, আগে
আর একটু ওটা ফিনিশ করো, তারপর ঠাম্মা দেবে। অত ওইগুলো সব তোর তোদের জন্যেই।
এইগুলো সব তোমার।
হ্যাঁ খেয়ে নাও, দেখি কিরকম খেতে পারো দেখি।
হ্যাঁ, এইগুলো সব তোমার। তুমি বসো, বসো, এখানে বসো, এখানে বসো, আমি বসছি, এখানে বসো, বসে বসে।
হাত মাই দিয়ে রাখবা।
তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে ফল, নাশপাতি। এই নাশপাতিগুলো সর্দি দিয়েছিল, সর্দিদের গাছে হয়েছিল। আঙুর, আর মা যে আমশক্ত নিয়ে এসেছিল আমশক্ত কাটছিল, আমশক্ত। আর এখানে আছে শসা, শাক, এখানে আছে ভেন্ডি ভাজা করেছি, আর এখানে বাড়ির গাছের কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা সবজি, এর মধ্যে তোফু দিয়েছি, আর এখানে আছে জল।
এই যে আমাদের গোপাল।
লুঙ্গি পরি চলে যাবে, আর এই পায়জামাটাই তো প্যান্ট ট্যান্ট পরি চলে যাবে, এর তো দাড়ি নেই এর, আর বুড়োর একটু দাঁড়িয়ে আছে মুখে, বলি কোনো ব্যাপার নেই চলে যাবা, পাসপোর্ট হয়ে গেছে, কেউ জিজ্ঞেস করবে না।
দেখ
খাওয়া দাওয়ার পর বাবা মা এখানে বাংলা মুভি দেখছে, আর আমিও বাবা মার সঙ্গে এই বাংলা মুভি একটুখানি দেখছি, কারণ আমি ছোটোবেলায় এই মুভিগুলো দেখার সুযোগ পাইনি।
বাহ বাহ বাহ, ফাইন।
দেখেনি দেখেনি না তারপরে তুমি ফিট করো।
তো বন্ধুরা, সোনার বাবা এখন যাচ্ছে ডিউটিতে, আর মে মেঘ হয়েছে আকাশে এবং বৃষ্টি পড়ছে টুপটুপ করে। আর আমাদের এখানে সোনার বাবা বলল ঝড় হবে, বৃষ্টি হবে দেখলাম, ঝড় হবে দেখাচ্ছিল না তো।
হুম, কালকে রাত্রে থেকে
ও কালকে রাত্রিবেলা এগারো, আজকে রাত এগারোটা থেকে বৃষ্টি দেখাচ্ছিল।
আজকে গার্বেজ দেবো তো নাকি? না
আজকে নেবে না, আজকে কি বার বলো তো? বুধবার নিয়ে গেছে।
না কালকে নিয়ে গেছে। ও সেই জন্য কারা গার্বেজ নিয়ে দেখছি, সরি।
শনি শনিবারের দিন নেবে, তুমি শুক্রবারের দিন বের করতে হবে। আজকে নিত, কিন্তু কালকে বের করতে হতো। গার্বেজ বেশি হয়নি তো।
না আমি এটাকে সাইডে গেলাম যাতে উড়ে গাড়িতে গাড়ি না লাগে, বুঝলেন তো?
হুম, ও যদি ঝড় হয়।
কেন ঝড় হবে তো। ঠিক আছে।
ঠিক আছে। আজ এখান থেকে কিছুটা শাক তোলা হয়েছিল সকালবেলা, এই শাক তুলে রান্না করা হয়েছিল।
পারবি না তার আগে হাতে এসে কি যাবে,
ওইখানে পা দিচ্ছি কেন?
এখন বুনু দাদার কাছ থেকে সাইকেল চালানো শিখছে।
ওইখানে পা দিয়ে ওঠে মেয়ে ছেলেপিলেরা, ও পাশে না এই পাশে, এই পাশে দিয়ে উঠতে হবে, নামো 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 নামো, এই পাশে সেই পাশে এই পাশে,
চুলটা বেঁধে দিলাম এক্ষুনি তেল মাখিয়ে।
হুম
গরমের মধ্যে কেমন একটা আমার নিজেরই গরম লাগছে ওকে দেখে।
এই ধরি ও পাশে ও পা তুললে হবে না, এই পা এই পা লেফট পা, হ্যাঁ চলো তুলে এবারে
বাইরে প্রচণ্ড গরম, আকাশে মেঘ, বৃষ্টি হচ্ছে না, অন্য কোথাও বৃষ্টি হচ্ছে মনে হয়। ওই দেখ বুনু
কালি মেকি এইবার এইবার সাইকেল চালা যা, এইবার সাইকেল চালিয়ে
বুনু এবার চালাও। এটা এটা হচ্ছে বুনু, এটা হচ্ছে আমি, এটা হচ্ছে বুনু, এটা বুনু।
এইবার সাইকেল চালাচ্ছে।
ও তো বুনু করছিল।
এইবার সাইকেল চালিয়ে গেছে, ডান পায়ে
ওই যে দাদা সাইকেল চালানো শেখাচ্ছে বুনুকে।
এই ডান পায়ে কালি মেখে গেছে, ধরো এখানে এইখানে মুঠো করে দাও,
পা পা নাড়াতে হবে কিন্তু, শুধু সাইকেলের উপর বসে থাকলে হবে না।
হুম ব্রেক ধরবে, আগে ব্রেক ধরতে যাচ্ছে, ব্রেক ধরতে হবে না, এবার চলো। এই দেখিস এ শুধু দুষ্টু বুদ্ধি।
পা পা নাড়াও। টাইট হয়ে গেছে।
হুম
ও
ওই
আয় বুড়ো হয়ে যাচ্ছে।
সাইকেল চালাতে পারে না যে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কেন, গার উপরে উঠো, গার উপরে উঠো।
গায়ের উপর উঠলো, গায়ের উপর উঠলো।
এটা বুড়ো আমাকে সে পিছনে মারছে বারবার।
হ্যাঁ।
রাত্রিবেলা আমি এখন রান্না করছি স্কোয়াশ ভাজা, ওই জন্য স্কোয়াশটা আলু ভাজার মতন এরকমভাবে কুচিয়ে কুচিয়ে নিচ্ছি। তারপরে কোচানো হয়ে গেলেই ভাজা করব। আর আমি একটা স্কোয়াশই ভাজা করছি, একটা স্কোয়াশই আমাদের অনেকটা হয়ে যাবে। আর দুপুরবেলার একটুখানি সবজি আছে, তাই দিয়ে মা বাবা বললো যে ভাত খাবে। স্কোয়াশ ভাজা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ, তারপরে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দিতে হবে না, এর থেকে অনেক জল বের হয়, সেই জলেই এটা সিদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। আর এখানে আমার মেয়ের জন্য তৈরি করছি গোলা রুটি। তো আমার ছেলেও বলছে যে ভাত খাবে না, ও গোলা রুটি খাবে, তো ওই জন্য একটুখানি বেশি করে করছি, তাহলে আমাদের সবার হয়ে যাবে। আর আজ গোলা রুটির মধ্যে দিয়েছি আমশক্ত, ওই যে গোটা গোটা দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে আমশক্ত। আম শক্ত দিয়ে এই প্রথম গোলা রুটি বানাচ্ছি। গোলা রুটিগুলো ভাজা করে নিচ্ছি ঘি দিয়ে। ঘি দিয়ে গোলা রুটি ভাজা করলে একদম অন্যরকম লাগে। আর সবার জন্যেই বানাচ্ছি যাতে সবার একটা একটা করে হয়ে যায়। গোলা রুটিগুলো বাবা মাকে যখন খেতে দিয়েছিলাম তখন বাবা মার কাছে জিজ্ঞাসা করছিলাম যে গোলা রুটিগুলো কেমন হয়েছে, তো খেয়ে বলল বেশ ভালো লাগছে খেতে। আপনারা চাইলে এর মধ্যে একটুখানি চিনি দিয়ে গোলা রুটি বানিয়ে দেখবেন। আমার মেয়ে তো কামড়ে কামড়ে আমশক্ত খাবে না, ওই জন্যে আমশক্তগুলো এইভাবে খাওয়ানোর মানে পদ্ধতি খুঁজে পেলাম। আজ সকালবেলা মা যে আমশক্তগুলো দিয়েছিল আমার মেয়েকে খেতে, ও খায়নি, সেগুলো আমাকেই খেতে হয়েছে। তো বন্ধুরা এই যে এখানে আমার থালা বাসন মাজা হয়ে গেছে। এটা কিন্তু আমার লোহার কড়াই, ওই জন্য এরকম কালো কালো, কারণ আমার বেশিরভাগ বাসনই লোহার। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাসন পরিষ্কার করে নিয়েছি, এবার ঘুমাতে যাওয়ার পালা। আর এদিকে আমার মেয়েকে বিকালবেলা ও যখন সাইকেল চালাচ্ছিল সুন্দর করে চুল বেঁধে দিয়েছিলাম, কিন্তু দেখুন তার নমুনা দেখুন, এক পাশে রয়েছে, ওই যে একটুখানি ঝুলছে, আর এই পাশে খেলা করতে করতে এই পাশেরটা। কেন এই নোংরা জিনিসটা মুখে দিচ্ছ তুমি? মুখে দেয় না কিন্তু, মুখে দেবে না। আজকে বিকালবেলা আপনারা দেখলেন ওর দাদুর কাছে সাইকেল চালানো শিখছিল, পা অবধি আসছিল না। এই আর কি, রাত্রিবেলা ওই যে গোলা রুটি করেছিলাম আর হচ্ছে ওই স্কোয়াশটা ভাজা করেছিলাম, তো ওটাই সবাইকে দিলাম। আর দুপুরবেলার একটুখানি ওই কুমড়োর সবজি ছিল, ওই জন্যে মা বললো আর অন্য কিছু রান্না করতে হবে না। আর গোলা রুটি একটুখানি বেশি করে করেছিলাম, তো বাবাকে দিয়েছি, মানে আমরা চারজনেই গোলা রুটি, চারজন হইতো না পাঁচজন, আমরা পাঁচজনেই গোলা রুটি খেয়েছি। আর বাবা মাকে একটা একটা করে গোলা রুটি আর অল্প অল্প করে ভাত দিয়েছি।
ব্যাস।
অত অত বাদ।
আর আজকে সকালবেলা শাক রান্না করেছিলাম, ভাবছিলাম যে শাকটা অনেক বেশি হয়ে যাবে, কিন্তু রান্নার পর দেখছি না ঠিকই আছে। আর শাকটা সবার ভালো লেগেছে আজকে। কালকে চাল কুমড়ো রান্না করেছিলাম, চাল কুমড়োটাও বেশ ভালো লাগছিল। বাগানের সবজি তো, আর দেখবেন বাগান থেকে তুলে রান্না করলে না তার টেস্টই আলাদা হয়, ভীষণ ভালো লাগে। আজকে যে শাকটা রান্না করেছিলাম সেটা মা সকালবেলা ঘুম থেকে উঠে শাক তুলেছে, তোলার পর বানিয়ে দিয়েছে, মানে সঙ্গে সঙ্গেই রান্না করেছি আমি, ওই জন্যেই মনে হয় অত বেশি ভালো লেগেছে। সোনার বাবা রাত্রিবেলা ফোন করেছিল, ফোন করে মার সঙ্গে কথা বলছে আর বলছে যে মা শাকটা বেশ ভালো লাগছে, আর যদি কালকে বৃষ্টি হয়, যদি বৃষ্টি হয় তাহলে খিচুড়ি বানালে হয়। আর বৃষ্টির তো কোনো মাথা মুন্ডু নেই, এই একটুখানি করে বৃষ্টি হচ্ছে আবার রোদ বেরোচ্ছে। তো মা বলছে দেখি কালকে দিনটা আসুক। মা বলছে কি করবো আমাকে বলছে, আমি বলছি কালকে দিনটা আসুক, দেখি কি করা যায়। যদি ঝমঝম করে সারা দিন বৃষ্টি পড়ে তাহলে খিচুড়ি খেতে ভালো লাগবে, আর যদি এই খা খা রোদ তার মধ্যে আবার অল্প অল্প বৃষ্টি পড়লে তখন আর খিচুড়ি খেতে ভালো লাগবে না। যখন সোনার স্কুল থাকে তখন খিচুড়ি করা হয়, ডালিয়ার খিচুড়ি, ওটসের খিচুড়ি এগুলো করা হয়, সকালবেলা এগুলোই করি। কিন্তু এই মানে কি বলবো, এক মাসের এক মাসের বেশি হয়ে গেছে আমি খিচুড়ি রান্না করিনি, কারণ সকালবেলা ওটা করলেই বেশ তাড়াতাড়ি হয়ে যায় বলে ওটাই করতাম প্রেশার কুকারে, আর রাইস কুকারে প্রেশার কুকারে ওইটাই করতাম। আর স্কুল ছুটি হওয়ার পরে তো ভাত টাত রান্না করি, দেরি করে রান্না করলেও তো অসুবিধা হয় না, ওই জন্যে আর খিচুড়ি টিচুড়ি রান্না করা হয়নি অনেক দিন, ওই জন্যেই হয়তো ওর বাবার খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবাই ঘুমাতে চলে গেছে, আমি কাজ করছিলাম, আমার পাশে এই যে ইনি দাঁড়িয়েছিলেন।
দেখো দেখো কি করবো,
ভেঙে গেল কি করে, নাকে কেটে গেল কি করে, হ্যাঁ নখের আঁচড় লেগেছে মনে হয় এই পাশে, এই যে এই যে এইখানটা, এই পাশটা দেখাও, নখের আঁচড় লেগেছে মনে হয় নাকের উপরে। তোমার গরম লাগছে? তুমি এত ঘামছো কেন? এসি চলছে তবুও।
লাল চালিয়ে দিয়েছো,
দাদা এসি চালিয়ে দিয়েছে তাই তুমি ঘামছো? ও দাদা এসি চালিয়েছে ওই জন্য ও ঘামছে। তো চলুন বন্ধুরা ঘরে যাবো, চলো।
করে চলো করে
তো বন্ধুরা বাই বাই, রাধে রাধে, রাধে রাধে বলো, রাধে রাধে বলো।
কেন গেছে।
ও তুমি ঘেমে গেছো, রাধে রাধে বলতে হয়, বলো একটুখানি। দেখি কার ঘুম পাচ্ছে, মিছি মিছি বলছে, বলছে ঘুম পাচ্ছে। আবার করো, আবার করো, ঘুম পায় কিরকম করে দেখি, দেখাও কেমন করে ঘুম পায়। অমন করে ঘুমায়, হাসতে হাসতে, হাসতে হাসতে চোখ বন্ধ করে ঘুমায়। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।